ধরো একজন তোমার সাথে থাকতে চাইছে, শুধু থাকতেই চাইছে, আর কিছুই না। তুমি যেমন আছো সে তেমনি করেই তোমায় চাইছে, তোমার হাত ধরে থাকতে চাইছে, তোমার বুকে মাথা রেখে চোখ বন্ধ করে বুকের ভিতরের শব্দ শুনতে চাইছে। এ এক অন্য জিনিস, জানো তো? হয়তো তুমি জানবেও না, জানতে চাইবে না, হয়তো সেই মেয়ের ছেলের হাবভাবেও তা প্রকাশ পাবে না, তবু সে তোমায় চাইবে, খুব করে চাইবে। যারা একবার হারতে শিখেছে তারা বারবার হারতে জানে, বারবার ভেঙে আবার উঠে দাঁড়াতে জানে। সে পাবে না তোমায়, হয়তো একদিন তোমার কথা ভুলেও যাবে, হয়তো কেন, নিশ্চয়ই ভুলে যাবে। তবে আজ তোমায় ভালোবাসে, এটাই খুব সত্যি। ভবিষ্যৎ খুব বেশি অনিশ্চিত, তার চেয়েও অনিশ্চিত হলো মানুষ। এক লহমায় চরিত্র বদলে যায়, সম্পর্কের ধরন বদলে যায়, অভ্যাস বদলে যায়, আর আমরা বোকার মতো ভালোবাসি শব্দটা ধ্রুবক বলে ভাবতেই থাকি। শতাব্দী শেষ হয়ে যাবে, তবুও এ বদলাবে না। মানুষের বদল, চরিত্রের বদল, এই প্রক্রিয়ায় বদল আসবে না কখনোই। এই যে বদলে যাবার প্রবণতা, এই হলো ধ্রুবক। এই চলছে, চলতেও থাকবে। এত কিছু অনিশ্চিত, এর মধ্যে সেই মানুষটা তোমায় ভালোবাসবে, আজকের মতো ভালোবাসবে, তোমার মতো করে তোমায় ভালোবাসবে। শুধু তাকে খুঁজে নিতে হবে। চোখ কান খোলা রেখে সম্পর্কের গভীরতা চেনার মানুষটাকে খুঁজে নিতে হবে। পারবে তো?